প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা গ্রামের অসহায় এক সুন্দরী মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মমি। মমি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর হলেও তার জীবনটা কিন্তু বেশি সুন্দর না। মমি পড়াশোনা করেনি, কারণ জন্মের পরপর থেকে তার মাকে হারায়। তো বাবা কিছুদিন থাকার পরে আরেকটি বিয়ে করে চলে যায়, আর কোনো খোঁজ নাই। তো দাদির কাছেই মমি বড় হয়েছে। তো দাদির কাছে বড় হয়ে অনেক হেলা অবহেলায় বড় হয়েছে, যতটুকু পারছে দাদি দেখেছে। তো বর্তমানে দাদিরও বয়স হয়ে গেছে, অনেক অসুস্থ থাকে, অনেক ওষুধ লাগে। তো মমি সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়ে ঘরে সংসার চালায়। তো দাদির ওষুধ কিনতেই সব টাকা শেষ হয়ে যায়। হয়তো মুদির দোকানে অনেক বাকি থাকে, এই মাসেরটা সেই মাসে, সেই মাসেরটা পরের মাসে, এইভাবে দিয়ে কোনো মতে ডাল নুন ভাত খেয়ে সংসারটা টিকে রেখেছে। তো মমির বিয়ে বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। তো যাচ্ছে ভালো একটা মানুষ, যে নাকি তার সুখে দুঃখে পাশে থাকবে, তেমন একজন মানুষ পেলে মমি বিয়ে করতে রাজি আছে। সে বিবাহিত হোক বা বয়স বেশি হোক, কোনো সমস্যা নেই। যে মমির জীবনে আসবে সে যেন মমিকে একটু ভালো রাখে, তাহলেই মমি খুশি, আর কিছু চায় না। কারণ জন্মের পর থেকেই মমি কষ্ট করতে করতে এই পর্যন্ত এসেছে। তো মমিকে কেউ খারাপ কথা না বলি। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশ।